হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। এখন ঘড়িতে টাইম হচ্ছে দুপুর বারোটা। হ্যাঁ, একদম পাক্কা বারোটা বাজে। আজকে কাজে যাইনি। তোমরা আগের দিন তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার শরীরটা ভালো না, তো রেগুলার কাজেও যেতে পারছি না সেই জন্য। আর এত বেশি কাশি হচ্ছে, মানে সব সময় নয়, মাঝে মধ্যে এত বেশি কাজ কাশি শুরু হয়ে যাচ্ছে যে আমি কথা বলতে পারছি না। সো আজকে আর আমি কাজে যাইনি। আর এই শরীর খারাপের জন্য না বাড়িতে প্রচুর কাজ জমে রয়েছে যেগুলো পেন্ডিং করাই হচ্ছে না, কারণ শরীরে এনার্জি পাচ্ছি না। তো আজকে ভাবলাম টুকটাক কাজ আছে করি। কদিন ধরে প্রচণ্ড গরম লাগছে, ফ্যানের হাওয়াটা গায়ে লাগছে না একদম। ফ্যানে এত বেশি ময়লা জমেছে, ফ্যানের ব্লেডগুলোতে যখন ময়লা জমে না, ফ্যানের হাওয়া তখন আমরা কিন্তু পাই না। আজকে ফ্যানটাকে ভালো করে ক্লিন করব। আর তার সাথে দেখতেই পেলে শুরুতে যে ঝুল ঝাড়ুটা দিয়ে ঘর ঝাড়তে শুরু করে দিয়েছিলাম, প্রায় দু মাস মতন হয়ে গেছে ঘর ঝাড়াঝুড়ি কিছুই করা হয়নি। তো আজকে এই কাজটাই ভাবলাম যে আজকে একটু বেডশিট তুলবো, অনেক কাজ আছে, আজকে বেডশিট তুলবো, তো সেই জন্য ভাবলাম একবার ঘরটা ঝেড়ে নিই, তার সাথে ফ্যানটাকেও ক্লিন করে নিই, কারণ ফ্যান ক্লিন করলে না পুরো বিছানার চাদর ফাদর সব নোংরা হয়ে যায়। তো ফ্যানটা আমি তখনই ক্লিন করি শুধুমাত্র যখন বিছানার চাদর তুলি। তো আজকে বিছানার চাদর তুলবো বলেই আমি ফ্যানটাকেও ক্লিন করবো। তার আগে একটুখানি ঘরটাকে ঝেড়ে নিই আর কি। আমার ঘরের দেওয়ালের কালারটা তো দেখেছোই কীরকম, পুরো ইয়েলো, একদিকে ইয়েলো আর একদিকে এরকম লাইট স্কাই ব্লু মতন রয়েছে। তো দুটোই না একদম হালকা কালার, যেহেতু দুদিকেই একদম হালকা কালার, তো একটু ময়লা হলেই পুরো বোঝা যায়। দেওয়ালে ঝুল থাকলে ঝুল পুরো বোঝাই যায়, লুকানো আর যায় না। তো যাই হোক, এইভাবেই কাজের ফাঁকে সময় বার করে বাড়ির এই সমস্ত কাজগুলো করি আর কি। তো চলো এই কাজটা করে নিই, তারপর করবো fan clean. But fan clean করার আগে তোমাদেরকে একবার ফ্যানটা খুব ক্লোজ করে দেখিয়ে দিই যে সত্যি কি পাখার প্লেটে নোংরা আছে। এই দেখো, দেখতে পাচ্ছ পুরো সাইডগুলো দেখতে পাচ্ছ, পুরো চটা পড়ে গেছে, ময়লা পড়ে। এই যে দেখো সব কটা ব্লেডেই কিন্তু একই অবস্থা। এই দেখো, দেখতে পাচ্ছ পুরো পাখাটায় কিন্তু পুরো পাখাটায় পুরো ময়লা জমে একাকার, তাই জন্য আমি হাওয়াও পাচ্ছি না। ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে ফ্যানটা ভালো করে আমি দেখিয়ে দিলাম। কারণ কি জানো, দেখালাম, দেখাবার পিছনে কারণ হচ্ছে কিছু কিছু মানুষ আসে যারা কমেন্ট বক্সে কমেন্ট করে লেখে যে কাজগুলো সবই নাটকীয়, মানে ভিডিও করব বলে কাজগুলো করা, এরকম সামথিং কিছু কমেন্ট আসে। তো সত্যি বলছি আমি এরকম কাজ খুব একটা করি না, খুব রেয়ার হয়েছে বা হয়নি হয়তো আজ অব্দি। মানে যেইগুলো আমার কাজ থাকে সেগুলো করিয়ে তার উপরই ভিডিও বানাই, এটাই হচ্ছে আমার নর্মাল টপিক থাকে সেটাই। তো আমি জাস্ট এই কারণেই ফ্যানটা দেখালাম যে কতটা নোংরা পড়েছে দেখো ফ্যানটায়, ফ্যানের হাওয়াটা একদমই গায়ে লাগছিল না কদিন ধরে। এই যে দেখো ময়লা দেখো খালি দেখছো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই হচ্ছে ময়লা, এরকম প্রত্যেকটা ব্লেড দিয়ে বেরোবে। সো যাই হোক, আগে পাখার এটাকে একটু নর্মাল শুকনো কাপড় দিয়ে করে দিচ্ছি, তারপরে এটাকে ভিজে কাপড় দিয়ে ক্লিন করব। প্রায় দু মাস, এই যে পুরো গরম গেছে না, গরমের শুরুতে ফ্যানটাকে ক্লিন করা হয়েছিল, ঠিক আছে? আর এই পুরো গরমকাল একদম ফ্যানটাকে ক্লিন করাই হয়নি, দু মাস তো হাতই দিইনি, মানে সেই মে মাসের দিকে ফ্যান পরিষ্কার হয়েছিল। ব্যাস, প্রচন্ড নোংরা পড়েছে, আর এত নোংরা থাকলে কখনো ফ্যানে হাওয়া পাওয়া যাবে না। খুব গরম, মানে ফ্যান চলছে তারপরেও না আমার গরম লাগছে, এত গরম লাগছে যে বলার মতন নয়। তখন টেবিল ফ্যান নিয়ে এসে চালাতে হচ্ছে আমাকে, এত গরম লাগছে। এতটা গরম লাগার কথা নয়, বর্ষাকাল চলছে এখন, বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, কিন্তু ফ্যানের হাওয়া যে একদমই চলছে না। তো যাই হোক, এই দেখো কাপড়টার অবস্থা কি হয়েছে, সারা কাপড়টা পুরো কালো হয়ে গেছে। সো যাই হোক, ড্রাই কাপড় দিয়ে মোছা তো হয়ে গেল। আর এই দেখো এখানে শুকনো একটা কাপড় নিয়েছি, সরি এক গামলা জল নিয়ে এসেছি, এর মধ্যে একটা কাপড় নিয়ে এসেছি, আর একটুখানি একটু সাবান, সাবানের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, ব্যাস, যাতে ফ্যানটা একটু ভালো করে ক্লিন হয়ে যায়। এই ফ্যান ক্লিনিং ব্লগ করতে গেলে মুশকিল একটাই হয়, সেটা হচ্ছে কেউ তো সঙ্গে থাকে না যে ক্যামেরাটা একটু ধরবে, ক্যামেরার অ্যাঙ্গেলটাই আমি ঠিক করে রাখতে পারি না, সরি তার জন্য। ক্যামেরাটা তোমরা হয়তো বলবে লম্বা করে রাখতে, বাট অ্যাকচুয়ালি কি জানো তো, ইউটিউব রুলে এইভাবে ক্যামেরাতে শ্যুট করার কথা, লম্বায় নয়। লম্বাতে তো শর্টস ভিডিও শ্যুট করা হয়, তো সেই জন্য আমি এখন এইভাবে ক্যামেরাটা রাখি, তো ফুলটা আসতে পারে না সেই একটাই কারণে। তবু যতটা একলা করা যায় আমি সেই মতন করে চেষ্টা করি আর কি।
চলো, কবে দিয়ে এই কাজটা করব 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 করব, শরীরে জোরই পাচ্ছিলাম না, না শরীরে জোর পাচ্ছিলাম না মনে জোর পাচ্ছিলাম, কোনোটাই ছিল না। আজকে কোনো মতে দুটো জিনিসকে একত্রিত করে এই কাজটা করলাম। এখনো কাজ বাকি আছে, বিছানার চাদরটা এরপরে তুলতে হবে। চলো, আর এই ব্লেডগুলো না খুব সাবধানে মুছতে হয়, ব্লেড বেঁকে যদি গেছে মোছার সময় তাহলে তো আরোই হাওয়া পাবে না। চলো, হয়ে গেছে, ডান, হয়ে গেল ফ্যান ক্লিন। এই কাজগুলো খুব ঝামেলার কাজ হয়, কেন জানো তো, এত গরম, তার মধ্যে তোমার হচ্ছে ফ্যান বন্ধ, আর এদিকে আমার ঘরের পজিশনটা এতটাই বিচ্ছিরি একটা, এমনি ভালো বাট পজিশনিংটা এত বিচ্ছিরি না, এদিকে জানলা এত বড় বড়, এইদিকে জানলা এত বড় বড়, আর দুদিকেই রাস্তা, ঠিক আছে, এটা সামনের গেট, এটা পেছনের, আমার এন্ট্রেন্স আবার বিল্ডিং এর দুখানা, একটা ফ্রন্ট এন্ট্রেন্স আছে, একটা ব্যাক, মানে সেই দুটোই আমার দুটো আমার ফ্ল্যাটের দুদিকে পড়েছে। কখন সরি, খুব বেশিক্ষণ কথা বললে এরকম কাশি চলে আসছে। তো যেটা বলছিলাম আর কি, দুটো এন্ট্রেন্স আমার ফ্ল্যাটের দুদিকে পড়েছে, কখন কোন দিক থেকে লোক ঢুকবে আমি বুঝতে পারি না। আর এত বড় বড় জানলা না, আমার পর্দা খুলে রাখতে ভীষণ অস্বস্তি হয়, মানে পর্দা খুললেই আমার পুরো বেড দেখা যায়। এবার নিজের ঘরে নিজে মানুষ কেমন করে শুয়ে আছে, কেমন করে বসে আছে, কেমন করে কাপড় পরে আছে, সেটা তার পার্সোনাল একটা যে ব্যাপার, তা ওপেন হয়ে যায় না, আমার নিজের খুব খারাপ লাগে। সেই জন্য সবসময় পর্দা লাগিয়ে রাখতে হয়, লাইট জ্বললেই পর্দা লাগাও। সো যাই হোক, চলো ফ্যানটা ক্লিন করা হয়ে গেছে, এবারে হালকা করে ফ্যানটা চালাবো, দিয়ে এবারে বেডশিট ফেডশিট যা চেঞ্জ করার আছে সেগুলো করবো, তার উপরে ব্লগ বানাবো। তো আজকে এই অবধি। জানি ক্যামেরার সেটিংটা একদমই ঠিকঠাক হয়নি, তবুও একটু কষ্ট করে দেখো, যদিও কষ্ট করে বানাচ্ছি শরীর খারাপ নিয়ে। তো ব্লগটা দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।